বন্ধুরা, ত্বকের জন্য বেসন, হলুদ আর টমেটো যে কতটা গুরুত্বপূর্ণ তা তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো, ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে কিন্তু একদম উজ্জ্বল ফর্সা করে তুলবে, কোঁচকানো ত্বক একদম প্লেন মসৃণ করে তুলবে, ত্বককে করে তুলবে উজ্জ্বল ফর্সা, সমস্ত মুখের দাগ ছোপ দূর করে দেবে আর মুখে দাগ ছোপ দূর করে স্কিনকে কিন্তু করে তুলবে গ্লোয়িং, উজ্জ্বল চকচকে আর কিন্তু একদম ধবধবে ফর্সা হয়ে যাবে আপনার। তো দেখো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমি বাটিতে নিয়ে নিলাম বেসন। বেসন যে ত্বকের জন্য কতটা গুরুত্বপূর্ণ তোমরা জানো, ভেতরে একদম ভেতর থেকে ময়লা দূর করে ত্বকে কিন্তু একদম গ্লো করে তুলবে, উজ্জ্বল চকচকে করবে ত্বক, একদম ভেতর থেকে কিন্তু গ্লো করবে। বেসন কিন্তু ভীষণভাবে তোমাদের ত্বকের ময়লা দূর করতে সাহায্য করে, সেটা অনেকেই জানো যে অনেকে দেখবে ফেস ওয়াশের বদলে এই স্নানের আগে একটু বেসন মুখে মেখে নাও, এতে ময়লাটা আর কি তো চলে যায়। তো তার মধ্যে আমি কিছু উপাদান দিয়ে মা মিশিয়ে একটা ফেস প্যাক তৈরি করেছি। তো দেখো, তার মধ্যে নিয়ে নিতে হবে একটুখানি হলুদ। তো কস্তুরি হলুদ যদি তোমরা নাও ভালো, না থাকলে বাড়িতে যে হলুদ থাকবে সে হলুদের গুঁড়োই তোমরা নিয়ে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে নিয়ে নিতে হবে কমলা লেবুর খোসার গুঁড়ো। তো কমলা লেবুর খোসার গুঁড়ো যদি তোমাদের কাছে না থাকে তার বদলে তোমরা চিনি নিয়ে নিতে পারো। তো আমি এখানে চিনি নিয়ে নিলাম। চিনি কিন্তু ত্বককে উজ্জ্বল গ্লো করতে ভীষণভাবে সাহায্য করে, সেটা তোমরা জানো। ত্বকে কিন্তু ভেতর থেকে উজ্জ্বল মসৃণ করবে আর ফর্সা করতে কিন্তু সাহায্য করে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। তো দেখো, আমি একটুখানি দুধ নিয়ে নিয়েছি এখানে। তো এগুলো পেস্ট ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর একটা উপাদান এর মধ্যে দেবো, সেটা হচ্ছে টমেটোর রস। তো দেখো, টমেটোর রস আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি। তো টমেটো কিন্তু ত্বককে ভীষণভাবে গ্লো করা, ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করে দেবে, ত্বককে করে তুলবে উজ্জ্বল মসৃণ, তত মেচেদার দাগ বলো সমস্ত কিছু দূর করবে কিন্তু এই টমেটোর রস। তো দেখো, সমস্ত উপাদানগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ওর মধ্যে একটুখানি নারকেল তেল তোমরা দিয়ে দিতে পারো। নারকেল তেল কিন্তু ত্বককে উজ্জ্বল গ্লো করবে। তো এর মধ্যে দু ফোঁটা নারকেল তেল অ্যাড করতে পারো। দেখো, মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার এই প্যাকটা কিন্তু আমাদের সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। এবার আমরা প্যাকটাকে দিয়ে ভালো করে দেখবে চিনির দানাগুলো যাতে মিশে যায়। তো দেখো, প্যাকটা রেডি হয়ে গেছে। আর একটুখানি মুখটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে আসবে, কারণ বাইরে থেকে এসেই কিন্তু লাগিয়ে ফেলবে না। ভালো করে মুখটা পরিষ্কার করে এসে এই প্যাকটা আমরা ভালো করে মুখের মধ্যে দিয়ে খানিকক্ষণ ম্যাসাজ করবো, দু তিন মিনিটের বেশি না, দু তিন মিনিট ভালো করে মুখের মধ্যে দিয়ে ম্যাসাজ করবে। চোখের তলায় দেবে, চোখের তলায় যে কালো দাগ থাকে না বন্ধুরা, সেই দাগগুলো কিন্তু একদম উঠে যাবে। অনেকে দেখবে চোখের তলায় কালো দাগ ছোপ পড়ে যাচ্ছে, মুখে ব্রণ হচ্ছে, ব্রণের দাগ উঠতে চাইছে না, মেচেদার দাগ বলো, সমস্ত কিন্তু দাগ ছোপ দূর করবে এই ফেস প্যাক। তো ঘরোয়া কিছু উপাদান দিয়ে তোমরা সহজে এই ফেস প্যাকটা তৈরি করে ফেলতে পারো। তো দেখো এখানে আমি সহজে একটা ফেস প্যাক তৈরি করে নিচ্ছি। তো আমি মিনিট দুয়েক এটাকে মাখিয়ে ভালো করে মাসাজ করে নেবে। এইভাবে মাসাজ করার পর এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা জল দিয়ে ধুলে এটা কিন্তু কোনো কাজ করবে না। তো দেখো এইটা প্যাকটাকে আমি মেখে খানিকক্ষণ মাসাজ করে নিয়ে তারপরে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি এভাবে ছেড়ে দিলাম। তো চলো দশ থেকে পনেরো মিনিট পর আমি ঠান্ডা জলে মুখটাকে ধুয়ে নেবে বা টাওয়াল ভিজিয়ে তোমরা মুখটাকে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো আমি মুখটা ধুয়ে এসেছি, কতটা গ্লো করছে নিজেরাই বুঝতে পারো বন্ধুরা। সপ্তাহে দুই থেকে তিন দিন তোমরা এটা ইউজ করো, তাহলেই তোমরা দেখতে পাবে ফলাফল একদম হাতে কতটা ত্বকটা গ্লো করবে। এই গরমে কিন্তু ট্যান দূর করতে এটা কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও।